হচ্ছে কামলা রাখছিল যাতে তার কাছে সব ইনফরমেশন দেয়, কিন্তু উপরে আল্লাহ আছে, যেটা আমি জানতে পারছি আর তাকে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছি। সো এই কথাটা আমি যাকে বলছি সে বুঝতে পারবে যে আমি কার কথা বলছি, আমি কারোর নাম নিব না। সো তার ইন্টারেস্ট আমাদের প্রতি একটু বেশি, তাই আমরা কি করি, আমাদের গাড়ি কি করছি, কোন ফোন কি করছি, সবকিছু জানে। ভাই আমরা তো এত খোঁজ রাখি না, তার এত চুলকায় কেন? তার যেমন চুলকায় তার ফ্যানদেরও এরকম চুলকায় বেশি, যে আমরা কি করলাম, কোথায় কি করলাম না করলাম, সেগুলো নিয়ে নিয়ে তারপরে হচ্ছে সেই ক্লিপস গুলো দিতে হবে। কেন ভাই?
ভাই তিশা আপা যে কি কয় না শুনলেই সরব লাগে। আখি নাকি তার ইনফরমেশন নেওয়ার জন্য তার পেছনে কামলা রেখেছিল। তো ভাই কথা হলো, আখির এত টাকা কোথায় যে তার ইনফরমেশন নেওয়ার জন্য কামলা রাখবে? আর তার ইনফরমেশন কি নেবে, তার তো সবকিছুই আখির জানা। আর কাকে সে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে? মৌকে। মৌ এমনিই চলে গেছে, মৌকে ঘাড় ধাক্কা দেওয়া দরকার হয়নি, কারণ মৌ বুঝতে পেরেছে যে তিশা আপা কি চিজ। আর আখি আর আখির ফ্যানদের বেশি চুলকায় না, চুলকায় তিশা আপা তার ফ্যানদেরই বেশি। কারণ এই যে তিশা আপা বললো না, তিশা আপা গাড়ি বিক্রি করে, ফোন বিক্রি করে, সব ইনফরমেশন নাকি আখির কাছে থাকে। থাকবে না কেন? সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে গলা উঁচিয়ে উঁচিয়ে বলে সেটা তো সবাই শোনে। এরপরে যদি কেউ তার বিষয়ে কথা বলে তাতেই দোষ। ভাই আখি আর আখির ফ্যানদের চুলকায় না, চুলকায় হলো তিশা, তিশা আপার ফ্যানদের। এই জন্য তো দুই দিন অন্তর অন্তর এই আখিকে নিয়ে কথা না বললে তার মোটে চলেই না, ভিউ হয় না। তো এখন তো বোঝাই যাচ্ছে কে কাকে মানে দেখে জ্বলে। এই যে এখন দেখছে আখির একটু ভিউ বেশি, ইনকাম বেশি, সকলে আখিকে পছন্দ করছে, এই জন্য রীতিমতো মানে সব দোষ এখন আখির ঘাড়ে উঠিয়ে দেবে। ভাই আর কতদিন এভাবে আখির নাম ভাঙ্গিয়ে খাবে? মানে তিশা আপা যে কি করে না শুনলেই এখন নিজেদেরই লজ্জা লাগে যে নিজে কিছু করতে পারছে না, আখির নাম ভাঙিয়ে আর আখির ফ্যানদের নাম ভাঙিয়ে এখন শেষ পর্যন্ত তিশা আপার মতো মানুষের কামাই করে খেতে হচ্ছে, ভাবা যায়?